চলে এসছে চিকেন হান্ডি আর মিক্সড ফ্রাইড রাইস, আর বাকিগুলো আসছে। দেখো চলে এসছে নাকি? কিরকম হয়েছে মিক্সড ফ্রাইড রাইসটা? Mutton mix veg tandoori,
বলছি এটা দেখো দাদা,
মাছ ভাজা।
এই যে ফিশ অয়েল ফ্রাই, ফিশ মাছ।
গাদা গাদা পিসটা দেবে, গাদা পিস। তাহলে আমরা তো মাছ খাবোই, মাছ ভক্ত। বলো চন্ডিতা।
মাছ তো খাবোই, বাঙালির ছেলে মাছ খাবো না?
এই দেখো দিয়ে দিচ্ছে মিক্স, কি মিক্স ভেজ নাকি?
হ্যাঁ, মিক্স ভেজ মানে পনির টনির দিয়ে।
খাওয়া দাওয়া।
বড় বলে ওকে দুটো দিয়ে দিয়েছে, আর আমাদের একটা করে দিয়েছে।
হ্যাঁ, চন্ডিতা বড়, দুটো দিয়েছে দেখো, আর আমরা ছোটো বলে আমাদের একটা একটা।
আমি বড় ওই জন্য আমার দুটো
চন্ডিতা টেস্ট করে বলো মিক্স ভেজ।
হ্যাপি।
হ্যাপি। তুই বল এবারে। মারাত্মক আছে, মোচাড়ে খাইতে মোচাড়ে। এবারে হান্ডি ভাঙবে, হান্ডি হান্ডি ফুটে যাচ্ছে, মোচাড়ে খাওয়া দাওয়া চলছে এখন। আর এদিকে পরিবেশনে ব্যস্ত, সুদক্ষ হাত, পরিবেশনে সুদক্ষ হাত।
ঠিক আছে, খাবার না দরকার।
তিন পিস করে তুলে দিচ্ছি।
হুম হুম সুদক্ষ পরিবেশনের হাত আছে, দারুণ পরিবেশ।
চিকেন দিয়ে দেখি কেমন লাগছে।
চলো আমরা খাই এখন, যখন মাছ ভাজা আসবে তখন দেখা যাবে।
লঙ্কাটাও দে।
হ্যাঁ, গ্রেভি একটু দে, বেশ, ওকে। খাওয়া দাওয়াটা করি এখন।
ঠিকই আছে।
চলো এখন খাই, যখন মাছ ভাজা আসবে তখন দেখাবো।